এইটাই বিখ্যাত চিংড়া মাছ।
হ্যাঁ দেখেন কত বড় বড়,
ওরে বাবা রে, একটু জেতা। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন ঠ্যাং লড়াই, ওই দেখেন।
এখনো নড়ছে।
চিংড়া মাছ তো অনেক বিলাই খাইছি, আজ লাউ পাতায় করো, লাউ পাতায় খুব ভালো লাগছে।
হুম, এইবার দেখেন কত বড় লাগে। এত বড় চিংড়ি দেখেই মন শান্তি হয়ে যায়। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। চিংড়ি মাছের জন্য মশলা বাটবো, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দেবো সর্ষে। বেশি দেবো না, সর্ষে অল্পই দিচ্ছি। দেখেন কি সুন্দর বেটেছি, চন্দনের মতন। এই শাকটা কুচনো হয়ে গেছে, মাছটাও কাটা হয়ে গেছে। এবার মেখে নেবো। এই যে মশলাটা, বাটা মশলাটা আমি নিয়ে নিচ্ছি। লবণ পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, হলুদ, টক দই, সর্ষের তেল। এবার ভালো করে পাতাটা মেখে নিই। দাও মাছটা দাও এদিকে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মেখে নিই। এই টিফিনে দেবো, টিফিনটা একটু তেল দিয়ে দিচ্ছি। বেশি জল দেওয়া যাবে না, অল্প জল দিয়ে টিফিনটা বসে দিচ্ছি। এবার এবার দিলাম নোড়াটা দিয়ে চাপা। দেখেন কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।